অনন্ত জলিলের সিনেমা দিন দ্য ডে, এই সিনেমাটি নিয়ে আমাদের ভিলেন মিশা সওদাগর এটা নিয়ে কিছু মন্তব্য করলেন, বললেন যে দিন দ্য ডে সিনেমাটা আমাদের মানে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কোনো উপকারেই আসে না। আসলে এই বিষয়টা নিয়ে আপনি কি বলেন?
এইটা তো আমার বাংলাদেশ চলচ্চিত্রের বিশাল বড় একটা সমস্যা। আমি ছবি বানিয়েছি, আমাকে বিচার করবে দর্শক। দর্শক তো যতটুকু আমি জানি অনন্ত জলিল সাহেবের ছবিটা ভালো গেলেন, ভালো দেখলেন। অনেক সময় যেহেতু আমরা টিকিট পাইনি, সেখানে মিশা সাহেবের গাত্রদাহ কেন হবে এই কথাটা সে কেন বলবেন?
মিশা সওদাগর নিজেও কিন্তু এই সিনেমাটায় অভিনয় করছে,
তো সে কোনো উপকারেই আসবে না, এই কথাটা বলা তো একটা মানে ক্ষতিকারক আলোচনা মনে করি আমি। এটা কোনো মানে সুপ্ত ব্রেনের মানুষের কথা বলার কথা না। এটা কেন বলবে? একটা ছবি রিলিজ হয়েছে, সে তার ছবি আমি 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 ভালো আশা করতে পারি, আমি নেগেটিভ কথা কেন বলবো? আর যেহেতু সে ছবিতে অভিনয় করেছে, আমি জানি না সে কোন দৃষ্টিকোণ থেকে বলছে। যদি আমার মনে হয় না সে মানে কোনো ভেবেচিন্তে কথাটা বলছে। মিশা সাহেব একজন দায়িত্ববান মানুষ, সে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, তাকে আমি শ্রদ্ধা করি। সে আমার কয়েকটি ছবিতে অভিনয় করেছেন, সে অনেক বিচক্ষণ ব্যক্তি। সে তার মতো মানুষের কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করিনি। সে তার কোন দৃষ্টিকোণ থেকে বলছে সেটা আমি বুঝতে পারছি না, আমার বোধগম্য নয়। আমি সর্বোপরি একটা কথা বলবো, আমাদের চলচ্চিত্রে আজকে দুর্দশা কেন? এই দৈন্য দশার মূল কারণ হচ্ছে আমরা একে অপরে ভালো দেখতে পারি না। আজকে আমার ওই যে আমি বলেছিলাম, আমি যখন কিছু ভালো কিছু করছি অনেকের সহ্য হয় না, গাত্রদাহ হয়, তখন সে আজে বাজে কথা বলে। ভাই আপনি করেন, করে দেখান, কে কত টাকা ইনভেস্ট করে ছবি বানিয়েছে সেই ভালো জানে, আমার তো জানার কথা নয়। সে যতটুকু বলে আমরা শুনেছি, শুনি, কিন্তু আমার যে সে যে কন্টেন্টটা তৈরি করেছে এটি ভালো কিনা সে দেখার বিষয়। দর্শক তো ভালো বলছে, দর্শকরা ছবি দেখে বাহাবা করিয়েছে ছবির পিছনে। আর অনন্ত জলিল সাহেবের ছবির পাবলিসিটি হয়েছে, সে অনেক টেকনিক করে পাবলিসিটি করেছেন বিভিন্ন বিভিন্ন কায়দায়। এই যে পাবলিসিটি যে ঢেউ শুরু হইল, আগে তো চলচ্চিত্র রিলিজ হতো মানুষই জানতো না, তখন মিশা সাহেবের ধরনের কথা তো বলেন নাই। এখন এই ছবিটা ভালো চলছে, পাবলিসিটি হচ্ছে, এখন প্রত্যেকটা ছবি সোশ্যাল মিডিয়া মানে সরব, টোটাল মিডিয়া টোটালটা সয়লাভ করে দিচ্ছে, সব সারা বাংলার যত সাধারণ মানুষের কাছে এই ছবিগুলো আসছে। এটা তো ভালো দিক। চলচ্চিত্রে আপনার একটা কথাই আছে যে যত প্রচার তত প্রসার, প্রচার তো হচ্ছে, তার প্রসার পাচ্ছে। এই যে দিন দ্য ডে প্রথম কিন্তু ভালো যায়নি, কিন্তু পরে এমনভাবে প্রচারটা করেছে দর্শক কিন্তু প্রাণ ছবিটা ধরে, হ্যাঁ প্রাণ ধরছে।
অ্যাকসেপ্ট করছে।
এখন আপনি যান 2 দিনের মধ্যে টিকিট নেই, মানেটা কি? গতকালের রিপোর্ট, আমার একজন টিকিট আনতে গেছে, 2 দিনের মধ্যে বুকড, প্রচার করেছে।
তো অনন্ত সাহেব টাকা ইনভেস্ট করে সে ছবি বানিয়েছে বিদেশ থেকে। তার আমার কথা সে যে দেশ থেকেই বানাক, যেখানে টেকনিশিয়ান থাক না কেন, হয়তো তো অনেকের কষ্ট হতে পারে, অনেকের একটু খারাপ লাগার কথা যে সে এত টাকা দিয়ে ছবি বানালো, আমাদের দেশে তো ভালো গুড টেকনিশিয়ান ছিল, তাদের নিয়ে বানাতে পারতো। যেমন পরাণ প্রমাণ করলেন, হাওয়া প্রমাণ করলেন যে আমাদের দেশের টেকনিশিয়ান, আমাদের দেশে ভালো ছবি চলে।
উনি তো ইন্টারন্যাশনাল মানের একটা সিনেমাতে
উনি হয়তো এই টাকাগুলো আমাদের দেশের আর্টিস্ট টেকনিশিয়ানরা পেলে হয়তো তারা একটু ভালো থাকতো।
ভালো।
এটা আমিও মানে আমারও ভাষা যে উনি এই দূরে না যেয়ে টাকা খরচ করলে ওনার মেধা দিয়ে, ওনার যে বিচক্ষণতা আছে সেটা দিয়ে আমাদের দেশেও কিন্তু ভালো টেকনিশিয়ান, আর্টিস্ট টেকনিশিয়ান আছে। তা নাহলে আজকে শাকিব খানের জন্ম হতো না। ভালো টেকনিশিয়ান না হলে মান্না, রাজ্জাক সাহেব, আলমগীর সাহেবের জন্ম হতো না। ভালো টেকনিশিয়ান এদেশে এখনও আছে। ভালো ভারত এখনও বাংলাদেশের সঙ্গীত পরিচালকদের ভয় পায়, ওরে বাবা কথাটা বলে। আলাউদ্দিন আলী সাহেব ছিলেন, বুলবুল সাহেব ছিলেন, আলম খান সাহেব ছিলেন, এরা ছিলেন তো, এরা বানিয়ে গেছেন, প্রমাণ করেছেন। এখনও যারা আছেন এরা খুব মেধা সম্পন্ন। এদেশের মেধা কেউ বিক্রি করেনি, এখন মেধাগুলো আছে।
কি বলবেন শেষ অনন্ত জলিলের উদ্দেশ্যে?
জলিল সাহেবের উদ্দেশ্যে বলবো, আপনি এগিয়ে যান, বাংলাদেশের চলচ্চিত্রকে আর আপনি সমৃদ্ধশালী করছেন, আমাদের এই চলচ্চিত্র অঙ্গনকে আরও সামনের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন বলে বিশ্বাস করি। আপনার পাশে আমরা আছি। যদি আপনার কোনোভাবেই আপনার সাথে সেভাবে আমার ভালো কোনো রিলেশন আসবে, কখনো বসে কথা বলিনি, কিন্তু আপনি চলচ্চিত্রের জন্য কাজ করছেন, আপনি আর এক সেক্টরের টাকা এনে চলচ্চিত্রের পিছিয়ে ঢালছেন, এই চলচ্চিত্রকে ভালোবাসেন বিধায় ভালো ভালো ছবি উপহার দিচ্ছেন। আপনি এগিয়ে যান, আপনার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করি।